জিন্দেগি বরবাদ হয়ে গেলেও আমার মনে রং লেগেই থাকবে। হ্যাঁ ভাই, এটাই আমি। আসসালামু আলাইকুম, আমি হলাম আতিয়া ফ্রম Atiya's Creation. আমি আজকে রান্না করতে যাচ্ছি ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। এর জন্য আমি প্রথমে রাইসটা রান্না করে নিব। চুলাতে পানি বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি চিনি গুঁড়া চাউল, আপনারা চাইলে বাসমতি চাউলও ইউজ করতে পারেন।
চাউলটা যখন আশি পার্সেন্ট ফুটে যাবে তখনই আমি নামিয়ে নিচ্ছি, এর থেকে বেশি কিন্তু ফোটানো যাবে না। আধা ঘন্টা ফ্যানের নিচে রেখে দিলে এ দেখুন আমার ভাতটা কত সুন্দর ঝরঝরে পারফেক্ট হয়েছে। যেহেতু আমি আজকে চিকেন ফ্রাইড রাইস রান্না করতেছি তাই কয়েক টুকরো ব্রয়লারের মাংস নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা এবং ময় মশলা এবং স্বাদ মতো লবণ। তারপরে কড়াইতে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে ভালো মতো সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেলে ভালো মতো ভেজে নিচ্ছি, ভেজে নামিয়ে নিব। তারপরে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলের মধ্যে একটু নুন ছিটিয়ে দিয়ে দুটো ডিম দিয়ে ভালো মতো ভেঙে ভেজে নিচ্ছি, একদম ঝুরি ঝুরি ভাজা করতে হবে। তারপরে সেই কড়াইতে আবার তেল দিয়ে আদা রসুন কুচি দিয়ে একটু ভালো মতো ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, গাজর কুচি। গাজর কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়েছি। তারপরে দিয়ে দিব রান্না করে রাখা ভাত। ভাত দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিব সয়া সস, টমেটো সস। অবশ্যই আপনারা পরিমাণ মতো দিবেন, পরিমাণে বেশি হয়ে গেলে আবার দেখবেন স্বাদটার ব্যাঘাত ঘটে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। চিকেন দিয়ে দিব এবং তার মধ্যে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিব। ডিম দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে করে নিতে হবে। অবশ্যই কিন্তু জালটা একদম আস্তে আস্তে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব। তারপরে চিকেন ফ্রাই রান্না করার জন্য হাড়সহ মাংস নিয়ে তার মধ্যে দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ বাটা এবং সামান্য পরিমাণে লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু ভালো মতো মাখিয়ে নিব। সাথে কিন্তু সয়া সসও দিয়েছি, অবশ্যই সয়া সসও দিয়ে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। এক কাপ ময়দার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লবণ ও মরিচের গুঁড়া। রেস্টে রাখা মাংসগুলো একটু ময়দার মধ্যে দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে তারপরে পানিতে একটু করে চুবিয়ে আবার ময়দাগুলো চেপে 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 মেখে নেব। এভাবে আপনারা দুই তিনবার করে পানিতে দিবেন এবং ময়দা মেখে নেবেন চেপে চেপে। দেখবেন একদম সুন্দর মতো ময়দা লেগে গেছে মাংসের সাথে। এভাবে লাগানো হয়ে গেলে তারপরে গরম তেলে ছেড়ে দিবেন। অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। ছেড়ে দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেবেন আর একদম চুলার আঁচটা একদম লোতে রাখবেন। লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে ভিতর পর্যন্ত সেদ্ধ হয়। এই তো আমার ভাজাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। ফাইনাল লুক দেখাই আমার ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইয়ের। দেখতে যত লোভনীয় লাগতেছে খেতে কিন্তু তার থেকে সুস্বাদু হয়েছে। অবশ্যই আপনারা চেষ্টা করে দেখবেন।
তার সাথে আমি বানিয়েছি আজকে একটা ডেজার্ট আইটেম। এটার ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা গিয়ে অবশ্যই দেখে আসবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।